ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকের দুটি বিশেষ গুরুত্বপূর্ণ হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ আপনাদের জন্য। আজকের যে দুটি হাদিস উপস্থাপন করব সে দুটি হলো হাদিস নম্বর 21 ও হাদিস নম্বর 22। তো আপনাদের জন্য হাদিস দুটি।
কায়েস ইবনু আবু হাজিম রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির ন্যায় পৃথিবীতে ফিতনা বিস্তার লাভ করবে। উবাইদুল্লাহ ইবনু আবু জাফর রাহিমাহুল্লাহ বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের কাছে উম্মতে মুহাম্মাদিয়ার মর্যাদা সম্বন্ধে আলোচনা করলেন, তখন মুসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদিয়ার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন করলেন। তার আবেদনের প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুসা, এই উম্মতের শেষ যুগে অনেক ধরনের বালা মুসিবত প্রকাশ পাবে। একথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই ধরনের বালা মুসিবতকালীন কে ধৈর্য ধারণ করতে পারবে? জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তাদেরকে ধৈর্য এবং এমন ঈমান দান করব যার কারণে তাদের জন্য সেসব বিপদাপদ বালা মুসিবত সহ করা সহজ হয়ে যাবে।